জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। দেখো shiv Shama মায়ের ভক্তরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই ভিডিওর মধ্যে আজকের অনেক কিছু তোমাদের মনের মতন কিছু কথা, কিছু অনুরোধের জিনিস তুলে ধরবো। কিছু অনুরোধ করেছো কিছু জিনিস জানার জন্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ ভোলা মহেশ্বরকে সব ঠাকুর দেবতাকে কীরকম করে স্নান করানো হলো, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ অনেকে বলে আমি নাকি পুজো ভালো করে আমরা দিই না, বুঝতে পারছো? যদি কেউ ভিডিওটা ধরা থাকতো নিশ্চয়ই হয়তো আমাকেও দেখতে পেতে ভিডিওতে। দেখো মাকে আমরা কি সুন্দর করে সেবা করি, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু বাবাকে কি সুন্দর করে স্নান করানো হলো। জল ছিল, জলটা ফেলে দেওয়া হলো অনেকক্ষণ ধরে ভালো করে। এবার ঘি, মধু, সুগন্ধি, কেওড়া জল, আতর, গোলাপ জল সমস্ত কিছু দিয়ে মাখানো হবে। মাখিয়ে তারপরে ওখানে গঙ্গা জল ঢেলে শুদ্ধ, আবার শুদ্ধ জল ঢেলে পরিষ্কার করে স্নান করানো হবে। তারপরে ভোলা মহেশ্বরের মাথায় দুধ ঢালা হবে। তারপরে ভোলা মহেশ্বরের মাথায় কিন্তু দুধ ঢালা হবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র তোমরা জানো না কতটা শক্তিশালী, কতটা পাওয়ার ওই মহামৃত্যু মৃত্যুঞ্জয় মন্ত্রেতে, ঠিক আছে? মহামৃত্যুঞ্জয় মন্ত্র যারা জপ করতে শিখেছেন সব সময় জপ করবেন।
এই ফোন সরা, ফোন সরা। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্ষীয়মামৃতা।
ওম নমঃ শিবায়।
ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনं মৃত্যুমুক্ষীয়মামৃতা। আজকে বুধবার বলে একটুখানি, বুধবার যেহেতু মন্দির বন্ধ রাখি ভক্তদের জন্য, তাই জন্য মাকে একটু ভালো করে একটু সেবা করছি, যত্ন করছি, সময় দিয়ে দিয়ে ছাদ বাগান থেকে ফুল তোলা হলো, বাসন এত মাজা হলো, সমস্ত কিছু। তাই আমার কি তোমরা ভালো দেখতে পাও না? দেখতে পাও কি না বলো? এটাই হলো কলিযুগ গো।
কলিযুগ। আমার তো ভালো দেখতে পেলাম না যে আমার পুজো বাসা ভালো। আমার ভালো তাও বলেছিল একজনই, কিন্তু তোমরা তো ভালো বলনি মা। তো যাই হোক, যারা যারা ভিডিও করছো আমাকে নিয়ে তাদেরকেই বলছি কথাটা, যারা যারা ভিডিও আমাকে নিয়ে ভিডিও বের করছো আমি তাদেরকেই বলছি, তোমাদেরকে বলছি, তোমরা কি আমার ভালো দেখতে পাও না? তোমরা জানো এই যে দু কোটি তিরিশ লক্ষ যে মানুষ এই ভিডিওটা দেখছে, জানো এই তোমরা দু চারজন যদি আমাকে খারাপ বলো কোনো সমস্যা নেই আমার। তোমরা বেশি আমার খুঁত ধরছো, কারণ আমাকে বেশি তোমরা ভালোবাসছো তো ওই জন্য খুঁত ধরছো, বুঝতে পেরেছি। এবার দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। হ্যাঁ, ছাদ বাগান থেকে কত ফুল আনা হয়েছে দেখেছো? দেখো ভোলা মহেশ্বরের মাথায় গাঁদা ফুল দেওয়া হলো, নীলকণ্ঠ ফুল দেওয়া হলো, আকন্দ ফুল দেওয়া হচ্ছে, শিবশ্যামা মায়ের মাথায় দেখেছো জবা ফুল দেওয়া হলো। এই যে খুব সুন্দর করে এইভাবেই পরিষ্কার করে স্নান করিয়ে করতে হয়। দেখতে পাচ্ছ তো? আমরা যেমন স্নান করি, সাবান মাখি, তেল মাখি, ভোলা মহেশ্বরেরও কিন্তু সেরকম করতে হয়। ঠাকুর দেবতাকেও সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে, ওনাদেরও কিন্তু অনেক রকম আছে, কি দিয়ে স্নান করাতে হবে সেগুলো জানতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে স্নান করে ভোলা মহেশ্বরকে এবার সাজানো হচ্ছে ফুল দিয়ে। যেমন আমরা সাবান মাখি, তেল মাখি, সেরকম ভোলা মহেশ্বরকে সেরকম কী কী জিনিস মাখাতে হয় সেগুলো জানতে হবে। এবার দেখো স্নান করিয়ে এবার কিন্তু গঙ্গা জলও কিন্তু দেওয়া হয়েছে। এবার দুধ দেওয়া হবে, দুধটাকে ঢেলে দাও মাথায়। যদি বাবা তোমাদের বাবা পুজো দেওয়ার পর আমিও মাকে একটু মাথায় জল দেবো, বাবার মাথায় মায়ের মাথায় জল ঢালবো, যেহেতু ভিডিওটা ধরতে হচ্ছে এই জন্যে। এদিকে দেখো ভোগ কিন্তু সব এবার রেডি, থালা বাসন সব মাজা হয়ে গেছে। এগুলো সব এবার পেতে মাকে ভোগ দেওয়া হবে, সব দেবতা দেবীকে ভোগ দেওয়া হবে, ধুনো ধরানো হবে। দীপ তো জ্বলছে, এখানে তিনখানা জ্বলছে, আর তুলসী গাছে জ্বলছে দুখানা দীপ। এবার দুধ দেওয়া হবে, দুধ ঢালা হবে দেখবে।
মা বাবার মাথায় দুধ ঢালা হবে, সব সময় বাবার মাথায় দুধ ঢালে বলবে ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। এটা বলবে। দেখো দুধ দেওয়া হচ্ছে।
ওম নমঃ শিবায়।
ও নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম শিবায়। ওম নমঃ শিবায়। জয় মা কালীর জয়,
জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের গায়ে দুধ ঢালা হলো, দই ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছ?
জয় গণেশের জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারী, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়।
দুধ দই কি সুন্দর করে এবার এখানে আবার গঙ্গা জল ভালো করে দিয়ে তারপরে ভোলা মহেশ্বর তো এরকম ছাই ভস্য নিয়ে ঘুরে বেড়ান, ছাই ভস্য মেখে ঘুরে বেড়ান ভোলা মহেশ্বর, দেখতে পাচ্ছ? তোমরা মনস্কামনা পূরণের জন্য কালো তিল দিতে পারো বিজোড় সংখ্যায়, গোটা ভাঙা আতপ চাল দেবে না, গোটা ভালো শুদ্ধ আতপ চাল দিতে পারো, নিবেদন করতে পারো, মুগ নিবেদন করতে পারো। অনেক যা সর্ষ আছে, সর্ষে সর্ষ নিবেদন করতে পারো, তোমাদের মনস্কামনা পূরণের জন্য দিতে পারো, ঠিক আছে? এইসব দেবে তোমরা ভোলা মহেশ্বরের মাথায় দিয়ে তোমরা প্রার্থনা করবে। এই যে দেখো, জয় শিব শ্যামা মায়ের জয়। এটা গঙ্গা জল। জয় শিব শ্যামা মায়ের জয়।
নমঃ শিবায়।
এই যে গঙ্গা জল কি সুন্দর দেখো ঢালা হচ্ছে বাবার মাথায়।
ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়,
এটাকে বলে ভক্তি, বুঝতে পারছো?
জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়।
এটাকে বলে ভক্তি। কি করবে? ও ছাড়তে পারবে না। ওটা ভোলা মহেশ্বরকে বেদনাটা দেওয়া হয়েছিল, ওটা শিবায়নকেই দিয়ে দেবো ছাড়িয়ে। তো বুঝতে পারছো? এটাকে বলে ভক্তি, ভক্তিতেই মুক্তি। শুধু ঠাকুরকে ঝাঁটা দেবো, বেদিতে ঝাঁট দেবো, বেদি দিয়ে বেদিতে বেদির মধ্যে ঝাঁটা দিয়ে ঝাঁট দেবো, তারপরে ওখানে বসে থাকবো বেদির মধ্যে, ওখানে চা বিস্কুট বেদির মধ্যে বসে খাওয়া হবে, মায়ের গায়ে ফেভিকুইক দিয়ে কানের দুলে চিটানো হবে, কানে ফেভিকুইক দিতে হবে, হাতে ফেভিকুইক দিতে হবে, এটা সেটা, মায়ের চুলগুলো ফেভিকুইক দিতে হবে।
জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় শঙ্খচূড়ের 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 জয়।
এটা কি পুজো? আবার বলছে আমি ভক্তি করি নাকি, ভক্তি করি। আর এগুলো প্রতিবাদ করতে গেলে আবার তোমার ডান হাত বাঁ হাতগুলো খেপে উঠছে। এটাকে বলে পুজো, বুঝেছ? ওটা মঙ্গলা মাকে গিয়ে শেখাও, আমাকে পুজোর ধরন শেখাতে হবে না, আমাকে পুজোর ধরন শেখাতে হবে না। আমাদের পুজো যদি শুরু করি, আমাদের পুজো কতক্ষণ যে লাগে না তোমরা কী করে জানবে? ঘরের মন্দিরে তোমরা নিজের থালা পরিষ্কার করে ভাত খাবে, আর মাকে দিতে গেলে কোনো রকম।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
ভিডিওটা ধরার কেউ থাকলে দেখতে, পুজো কীরকম করতে হয় তোমাদেরকে আবার শেখাতাম ভালো করে।
ওম ত্র্যম্বকं যজামহে।
এই যে মায়ের এখন সুন্দর সুন্দর করে থালা সাজানো হচ্ছে, গ্লাসে মাকে জল দেওয়া হচ্ছে, সব ঠাকুর দেবতাকে জল দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ কতটা ভক্তি মন দিয়ে করতে হচ্ছে। তাহলে বাবা কিন্তু ওনার মতন কাজ করে, তোমাদের বাবা মানে আমার পতি দেবতা ওনার মতন কিন্তু মাকে সেবা করে যাচ্ছে। আর এখানে আমি তোমাদেরকে বুঝিয়ে যাচ্ছি যে কি কি করা হচ্ছে, কিভাবে করতে হচ্ছে। তাহলে এর থেকে আবার ভক্তি যদি মনে হয় তোমরা একটু তোমরা ভিডিও করে আমাকে ওইরকম পুজো করে একটু দেখিও যে কীভাবে কোন মন্ত্র করে কীভাবে কোন নীতিতে কোন নিয়মে করতে হয়, একটু আমাকে শিখিও, ঠিক আছে? আমি জানতে চাই একটু মন্ত্রতন্ত্র। এই চাপে হয়তো তোমরা আরও মন্ত্র শিখেও যেতে পারো, অনেক মন্ত্র যেগুলো তোমাদের জানা নেই, তাহলে আমিও তোমাদেরকে শেখাবো, ঠিক আছে? তো আমি তো বলছি না যে আমি সব শিখে গেছি, আর আমি তো বলছি না না আমি ঠিক বলছি তোমরা ভুল বলছো, সেটা তো বলছি না। আমি তবুও বলি সবসময় যে তোমরা আমাকে শিখিয়ে দিও, শিখিয়ে দিও, এর মধ্যেও তোমরা ঠিক কেটে কেটে খুঁত ধরবেই। তো এটা তোমাদের স্বভাব, এটা তোমাদের স্বভাব, আর কিছুই না। তো তোমরা জানো না আমাকে এই যে দু কোটি তিরিশ লক্ষ যে মানুষ আমার ভিডিও দেখছে, আরও বেড়ে গেছে, অনেকে দেখছে, তোমরা হয়তো জানো না যে তারা কতটা আমাকে ভালোবাসে, কতটা ভালোবাসা দেয়। তাই তোমাদের এই সমস্যাতে আমার কিচ্ছু হবে না, আর যতই তোমরা অভিশাপ দাও না আমার কিচ্ছু হবে না। ওই দু চারজন দশজন অভিশাপ দিয়ে কী করবে গো, আমার কিচ্ছু হবে না। তোমরা নিজেরাই তোমাদের ক্ষতি ডেকে নিয়ে আসছো, আমার কিচ্ছু হবে না। ভগবান আছেন না, কপালে যদি আমার কিছু লেখা থাকে সেটাই হবে, তোমাদের জন্য যে হবে সেটা ভুল কথা।
বুঝেছ? নিজেদের আগে শুধরাও, পরকে শুধরাবে। আর আমাকে যদি শুধরাতে হয় ভদ্রভাবে, ভালোবেসে ভালোবেসে ভদ্রভাবে আমাকে বোঝাবে, বুঝেছো? আমাকে আগে আমার মনের ভিতরে ঢোকো, তারপরে বুঝতে পারবে আমি কি তোমাদেরকে বলতে চাইছি, বোঝাতে চাইছি, আর তোমাদের কাছে কীভাবে আমি শিখতে চাই। এরকম লাথি ঝাঁটা মেরে কুৎসিত ভাষায় গালাগালি করে কখনো কাউকে শেখানো যায় না, আর কাউকে ভালোবাসা যায় না, বুঝেছো? যত সব এই যে মাকে ভোগ দেবো আজকে, বাতাসা দেবো, যেহেতু জানো তোমরা আজকের কত ভিডিও আজকে করব, প্রত্যেকটা সারাদিনের ভিডিও। বাতাসা দেওয়া হবে। ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ। জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় মা নন্দী মহারাজের জয়, জয় ফিরিঙ্গি মহারাজের জয়। এই যে ধুনো রেডি হয়ে গেছে। ওম রুদ্রায় বাসুদেবায় নমঃ, ওম রুদ্রায় বাসুদেবায় নমঃ, ওম রুদ্রায় বাসুদেবায় নমঃ। জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় বাবা নন্দী মহারাজের জয়, জয় বাবা ফিরিঙ্গি মহারাজের জয়। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুক্ষীয় মামৃতা। জয় shiv Shama মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। তুলসী গাছে কখনো ভোলা মহেশ্বর আর গণেশের নামটা উচ্চারণ করবে না। দেখতেই পাচ্ছ ধুনো এবার রেডি, মায়ের ভোগ দেওয়া হচ্ছে। তো তোমাদেরকে তার আগে একটা কথা বলে দিই আমি, অমাবস্যা পড়েছে সাতাশ সাতাশ তারিখে বৃহস্পতিবার, সাতাশ তারিখ ইংরেজি সাতাশ তারিখ বৃহস্পতিবার পড়েছে অমাবস্যা। বৃহস্পতিবার অমাবস্যা, বৃহস্পতিবার সব অমাবস্যা দিন চলে আসবে মায়ের মন্দিরে। মা খুব জাগ্রত থাকেন, অমাবস্যার দিনই মা হাঁটাচলা করেন। তোমরা যারা যারা এসছো তারা নিশ্চয়ই জানো, দিনের বেলাও তোমরা পায়ে নুপুরের মায়ের আওয়াজ পাবে, মায়ের হাঁটার আওয়াজ পাবে, মায়ের পায়ের ছাপ পাবে, দরজা নেই তবু দরজার আওয়াজ পাবে কঁচ কঁচ করে। আর যারা রাত্রিবেলা থাকেন সন্ধ্যের সময়, যে অমাবস্যার প্রকৃত পুজো হলো রাত্রেবেলার পুজোটা, তো সেটা আমরা করে নিই। আর যে ভক্তরা আসেন থেকে যান তাদের জন্য তারা দেখতে পান, তাদের সৌভাগ্য খুলে যায়। এখানে থাকার ব্যবস্থাও আছে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সব রকম ব্যবস্থা আছে। আর যারা দূর দূর থেকে আসে চিন্তা করবে না যে বাড়ি আমি কি করে যাব, অবশ্যই এখানে থাকার ব্যবস্থা আছে। অল্প স্বল্প ভাড়া নিয়ে এখানে ঘর আমি ম্যানেজ করেছি, তাদেরকে বলেছি গরিব দুঃখীরা আসবে, অল্প স্বল্প ভাড়া নেবে, তিনশো চারশো পাঁচশো টাকার ঘর ভাড়া পাওয়া যাবে।
ঠিক আছে, তিনশো চারশো পাঁচশো টাকার ঘর ভাড়া পাওয়া যাবে। খাওয়া দাওয়া তোমাদের যদি মনে হয় খাবার দাওয়ার জন্য তোমাদের যা খেতে চাইবে সেরকম নিরামিষ খাবারও তোমাকে তৈরি করে দেওয়ার জন্য সেরকম ব্যবস্থা করা আছে। তো বুঝতে পারছো, তাহলে কোনো সমস্যা নেই। আর অমাবস্যা দিন তোমরা প্রদীপ মোমবাতি এনে বিজোড় সংখ্যায় জ্বালাবে, মায়ের কাছে মনস্কামনা তোমরা প্রার্থনা করবে, মানত করবে। যারা দূর দূর থেকে শিবশ্যামা মাকে দেখতে পাচ্ছ, আসতে পারছো না, এখন হয়তো পরে আসবে, তাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো মানত ইয়ে থাকে, মাকে মানত করবে, তোমাদের দেখবে সেই সমস্যাটা দূর হবেই। দূর থেকে যারা আমাকে টাকা পাঠিয়ে দিচ্ছ তাদের ওইখানে পুজো দেওয়া হচ্ছে, তাদেরকে পুজো দেওয়া হচ্ছে, তাদের নাম করেও মাকে মনে মনে আমি পুজো দিয়েছি। তোমরা দেখবে মাকে সবসময় মা যেন তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মায়ের নাম জপ করো। আর যারা এসছো টোটকাগুলো ঠিক করে পালন করো। আর অমাবস্যার দিন অবশ্যই অবশ্যই এসো। অমাবস্যার দিন সাথে সাথে তোমাদের মনস্কামনা পূরণ হবে। যাদের টোটকার ধাপ রয়েছে, এক ধাপ দু ধাপ আসতে হবে, যাদের বলেছি এবং শিবশ্যামা মা বলেছেন স্বয়ং, তাদেরকে কিন্তু আসতেই হবে অমাবস্যার দিন। পরে যদি তোমরা বলো যে না আমার এই সমস্যাটা কেন ভালো হলো না, তাহলে কিন্তু আমি শুনবো না, আমি শুনবো না। তোমাদের ডাক্তারের ওষুধ, ডাক্তার যখন আমি হয়েছি ডাক্তারের কথা মতন চলতে হবে। তোমরা যদি বলো না এই অমাবস্যা যাবো না, পরের শনিবার যাবো, এই মঙ্গলবার যাবো, সেই শনি অমাবস্যার দিন যাবো, তোমাদের মতন চলতে গেলে তোমাদের মতন, তাহলে তোমাদের সমস্যাগুলো তোমরা মেটাও, ঠিক আছে? আর আমি যখন দায়িত্ব নিয়ে গ্যারান্টি দিয়ে কাজ করবো তাহলে আমার মতন তোমাদের চলতে হবে। যতই সমস্যা থাক, তুমি না আসতে পারলে তোমার ফ্যামিলি কাউকে আনতে আসতে হবে, তখন ওষুধগুলো তোমাদের দেবো, সেগুলো আবার একটা করে ধাপ পাল্টাবে। বড় বড় সমস্যা যাদের আছে তাদেরও সমস্যার সমাধান করছি, ছোট সমস্যারও সমাধান করছি। নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five. এটা হলো মল্লিকপুর স্টেশন, কলকাতার মধ্যে। শিয়ালদা স্টেশনে যারা আসবে, শিয়ালদা স্টেশন থেকে তোমাদের মল্লিকপুর স্টেশনে পঁয়ত্রিশ মিনিট লাগে। দু নম্বর প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম মামনি গেটের সামনে মির্জাপুর বটতলা শম্ভুর বাড়ি, ভ্যানে করে উঠবে। দু নম্বর প্ল্যাটফর্মে এসে দেখবে মামনি গেটের সামনে ভ্যান, টোটো, অটো সব কিছু, রিক্সা সব পাওয়া যাচ্ছে। উঠে বারো টাকা ভাড়া নেয়, ঘরের সামনে দাঁড় নামিয়ে দেবে। একজন যদি আসো চব্বিশ টাকা নেবে, আর যদি দুজন থাকো তাহলে বারো টাকা করে ভাড়া নেবে। শম্ভুর বাড়ি নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কেউ আসতে চাও অবশ্যই ফোন করে আমাকে জানিয়ে দেবে। আর যদি নাও জানাতে পারো, মায়ের মন্দিরে আসতে পারবে, বারোটার মধ্যে ঢুকবে, বারোটার আগে ঢোকার কোনো দরকার নেই। বারোটার আগে যদি ঢুকেও যাও অবশ্যই এসো, কোনো অসুবিধা নেই। মায়ের মন্দিরে এসে জপ করো, মায়ের হাতে হাতে কাজ করে দাও। জয় শিবশ্যামা মায়ের জয়। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। পরে।